ছেড়ে গামছা আমি এই মাসে তোর বেতন থাকিয়ে রাখবো তুই গামছা ছেড়লি কি জন্য পঞ্চাশ ষাট টাকা গামছার দাম একটা গামছার দাম এখন দেড়শো টাকা হয়েছে এখন একটা গামছার দাম দেড়শো টাকা হয়েছে তুই ছিললি কি এরা আমি পাঁচ বছরতে থেকে ব্যবহার করছি এই গামছাটা পাঁচটা বছর থেকে আমার হাতে গামছাটা ছিলল না

দেখ কিন্তু আমার লগে এখন মেজাজটা গরম করিস না তোর তো গামছা গা সিরার কোনো দরকার আসলো না ঠিক এমনি গামছাটা গা তোর কাপড় ধুতে দিলি তুই একটা না একটা ক্ষতি করস কি জন্য রে আ কাম করিস কি জন্য একটা না একটা হ্যাঁ এ কোনো দিন বালটির কানা ভেঙে ফেলাস কোনো দিন দেখে মগ ভেঙে ধর সাবান বেশি ফেলাই দাস আজকে বালটি ভেঙে গেলাস কিনতে লাগে না এই জন্য না হ্যাঁ কি আছে কেমনে